আজকে টেম্পারেচার প্রায় থার্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস, প্রচণ্ড গরম বাইরে, প্রচণ্ড গরম। Good morning guys, welcome to a brand new blog. আজকে রাধিকার হাতে খড়ি অনুষ্ঠান হবে। সো আমরা ওইভাবে করে বড় কোনো অনুষ্ঠান করছি না। এটা হচ্ছে কাওলা মন্দিরে, ওইখানকার যে দুর্গা মন্দিরের সামনে হচ্ছে ঠাকুরকর্তা যিনি আছেন, পুরোহিত মশাই যিনি আছেন, উনি রাধাকে সিম্পলি হাতে খড়ি দিবে। আমাদের এই হিন্দু রিলিজিয়াসে যে হাতে খড়ি অনুষ্ঠানটা কীরকম হয় সেই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করছি।
আমাদের বাসা থেকে কাওলা মন্দিরের দূরত্ব বেশি না হলেও রাস্তার এত বাজে কন্ডিশন, সেক্ষেত্রে আমাদের পৌঁছাতে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লেগে গিয়েছিল। আমরা অলরেডি মন্দিরে প্রবেশ করেছি এবং ঢুকতেই প্রথমে কানে আসলো সেই ঢাকে ঢাকে সাউন্ড। অন্যদিকে মাতাজিরা দুপুরবেলার জন্য কিছু সবজি কাটাকাটি করছেন প্রসাদ রন্ধনের জন্য। এইদিকে পুজো অলরেডি শুরু হয়ে গেছে। কিছুক্ষণ পরে আমরা হচ্ছে অঞ্জলি গ্রহণ করব। সো আমাদের হিন্দুদের পৌরাণিক মতে বর্ণিত আছে যে সেই আমলের সুরত রাজা নামে একজন রাজা, যিনি বসন্তকালে এই দুর্গা দেবীর পূজা অর্চনা শুরু করার পর থেকেই এই দুর্গা উৎসবের বসন্তকালের এই পুজোটাকে বলা হয় বাসন্তী পূজা।
কালকে বলে কি ঠাকুরকর্তা আমাকে কোলে নিবে, নিয়ে আমাকে হাতে লেখাই দিবে।
হুম।
ঠাকুর দাদু কি লিখছে?
হুম। নম saraswati.
রাধা চারপাশের এত আড়ম্বর দেখে একটু হলেও সে ভীতি ছিল, বাট তারপরও সে মোটামুটি সুন্দরভাবেই তার এই হাতে খড়ি অনুষ্ঠানটা শেষ করে। আর মন্দিরে প্রবেশ করতেই পরিচিত হয়ে গেলাম আমার সেই দাদার, লোকনাথ দা। লোকনাথ দা হচ্ছে আমার আগের অফিসের কলিগ। সো পুজো শেষ হওয়ার পরে আমরা অনুকল্প প্রসাদ পেয়ে গেলাম। লোকনাথ দা দুটো মেয়ে, বৌদিও আসছে। তো সবাই মিলে অনেকক্ষণ ভালো আড্ডা হলো।
রাধিকার হাতে খড়ি অনুষ্ঠান শেষ। এই যে অলরেডি ঠাকুরকর্তা তার হাতে রেখে ওভার রাইটিং করে দিছে। সো আপনারা তো দেখলেন কিভাবে আসলে আমাদের হিন্দু রিচুয়ালে এই হাতে খড়ি অনুষ্ঠানটা হয়। অনেক আর অনেক বড় বড় করে প্রোগ্রামিং করে, বাট আমরা আসলে আজকে বাসন্তী পূজা ছিল এই প্রথম, আমরা যদিও বাসন্তী পূজা দেখেছি। তো আজ যেহেতু পূর্ণিমা তিথি আছে, স্নানের তিথিও আছে, সেই জন্য আজকের দিনটা আসলে আমরা চাইছিলাম যে ওর হাতে খড়ি অনুষ্ঠানটা হোক। সো হাতে খড়ি অনুষ্ঠানটা শেষ হয়েছে। সো এখন রাধার মায়ের কাছ থেকে শুনি, রাধার হাতে খড়ি দেওয়া নিয়ে তার প্রচণ্ড টেনশন ছিল, তো সেই অনুযায়ী আসলে এখন তার কতটুকু টেনশন রিলিফ হয়েছে।
টেনশন না, আসলে আমাদের পড়াশোনার জার্নিটা শুরু হয় হচ্ছে হাতে খড়ির মাধ্যমে। এটা আমাদের hinduritual একটা। আর হাতে খড়িটা যখন দেওয়া হয় তারপর থেকে আর কি ওদের পড়াশোনার জার্নিটা স্টার্ট হয়। তো এতদিন আসলে অনেকবার দিতে চাইছিলাম আমরা হাতে খড়ি, কিন্তু নানান রকম অসুবিধার কারণে অসুস্থ ছিল আমাদের, যার কারণে আমরা হাতে খড়িটা দিতে পারি নাই। তো এবার হাতে খড়িটা কমপ্লিট হইলো, এখন দেখি স্কুলে ভর্তির পালা ওর, দেখি কবে ভর্তি করানো যায়। পড়াশোনার জার্নিটা মানে একদিক দিয়ে বলতে গেলে আমার পড়াশোনার জার্নিটা শেষ, আর আমার মেয়ের পড়াশোনার জার্নিটা স্টার্ট আর কি। আর সবাই ওর জন্য আশীর্বাদ করবেন, ও যেন একটা ভালো মনের মানুষ হতে পারে। আর এই আর কি, সবাই ওর জন্য আশীর্বাদ করবেন। আর বলো
সবার কাছে আশীর্বাদ চাও বাবা, বলো সবাই আমাকে আশীর্বাদ করবেন, বলো।
বলো।
তো তিনার নতুন জার্নি স্টার্ট হয়েছে এখন। আসলে ভর্তি পরে ক্লাসের টাইমিং ওয়াইজ প্রতিদিন আনা নেওয়ার একটা ব্যবস্থা। যদিও আমি অফিসে যাওয়ার সময় যদি সুযোগ পাই আমি হয়তো ওদেরকে স্কুলে দিয়ে আসা বা আনার সাথে ও কাজ করবে। তো যেহেতু ওর পড়াশোনার স্ট্যাটাসটা এখন শেষ, তো সেই ক্ষেত্রে আসলে একটু রিল্যাক্সে আর কি ওকে ভর্তি করানোর জন্য আমরা ট্রাই করব। সো ওর ভর্তির জন্য কোন স্কুল আমরা বাছাই করতে সব কিছু আপনারা নেক্সট কোনো ব্লগে জানতে পারবেন হয়তো। সো গাইস, আজকে আমাদের হিন্দু রিচুয়ালের এই রাধার হাতে খড়ি অনুষ্ঠানটা এখানেই শেষ। আর আমাদের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন। আপনাদের কমেন্টস পেলে নতুন নতুন ভিডিও বানাতে ভীষণ উৎসাহ অনুভব হয়। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।